লিখেছিলেন। তাই কুমারখালী তথা কুষ্টিয়াবাসী রবীন্দ্রনাথকে আজীবন মনে রাখবে। রবীন্দ্রনাথ বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তৃণ সমদহে। আজকে আপনারা যারা এখানে বসে আছেন এবং আমরা স্টেজে যারা আছি, গত পনেরো বছর আমরা কিন্তু এখানে আসতে পারিনি। আমি মনে করি আমরা সবাই নির্যাতিত ছিলাম। একদল অন্যায় করেছে, তাদের কিছু সহপাঠীরা তাদেরকে সহযোগিতা করছে। এই কারণে আজকে এখানে অন্যায়কারী এবং সহযোগী কেউই এখানে নেই। আমি এই উক্তিটা এই কারণে বললাম, আমরা মানুষ, আমরা সমাজে বাস করি। রবীন্দ্রনাথ যেমন অবদান রেখে গেছে, কোনো অন্যায়ের সাথে উনি যুক্ত ছিলেন না, রবীন্দ্রনাথ আমাদের মাঝে বেঁচে আছে। আমাদের সমাজে যারা এই দেশকে নিয়ে খেলা করছে, ছিনিমিনি করছে, তারা কিন্তু আমাদের মাঝে নেই। এই জন্য এই দেশের মাটি, এদেশের মা, এদেশের জমি, এটা আমাদের সবার। আমরা আমাদের জীবন চলার পথে এমনভাবে আমরা চলবো, আমরা যেন কখনো এই দেশ ছেড়ে চলে যেতে না হয়। এই দেশের মানুষ আমাদের মৃত্যুর পরেই যেন অ্যাটলিস্ট গালিটা না দেয়। ভালো লোক ছাড়া ভালো কাজ সম্ভব না। সৎ লোক এবং যোগ্য নেতৃত্ব, এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে আমরা যদি উদাহরণস্বরূপ বলি, এই এলাকা পদ্মা নদীর ধারে, পাশেই গড়াই নদী। আমরাই ছোটকালে দেখেছি পদ্মা নদীর পানিতে।